Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা জানেন যে 26শে সেপ্টেম্বর কিন্তু hamster Kombat release হতে চলেছে। তারা কিন্তু অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে, আর কিন্তু মাত্র 24 দিন বাকি এটা রিলিজ হতে। এবার আপনাদের মধ্যে অনেকেরই এই সন্দেহ রয়েছে যে আমরা কোন জিনিসটা বেশি করে ইনকাম করব, এখানে কয়েন না প্রফিট পার আওয়ার, যার উপরে ডিপেন্ড করে আমাদেরকে একটা বড় ধরনের airdrop কিন্তু দেবে বা টাকাটা এখানে পেমেন্ট করবে। সেটা কয়েন ব্যালেন্সের উপরে না প্রফিট পার আওয়ারের উপরে না আমাদের কির উপরে। এই জিনিসটা কিন্তু সবসময় আপনারা ভাবছেন যে কোন জিনিসটা আমরা বেশি করে বাড়াবো যাতে আমরা একটা বড় ধরনের airdrop আমাদের হাতে পেতে পারি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু hamster Kombat ক্লিয়ারভাবে কিচ্ছু বলেনি যে এই জিনিসটা বেশি করে বাড়াও, এর উপর ডিপেন্ড করে airdrop, বড় ধরনের airdrop দেবো, এইভাবে কিন্তু hamster Kombat কিছুই বলেনি। hamster Kombat তাদের airdrop সেকশনে একটা লিস্ট ধরিয়ে দিয়েছে আমাদেরকে পয়েন্টে, যে মূলত এই লিস্টটা আপনাদেরকে ফলো করতে হবে। এই লিস্টিংয়ের যে জিনিসগুলো দিয়েছি এই জিনিসগুলো প্রত্যেকটা মেনটেন করতে হবে। মেনটেন করলেই কিন্তু আপনারা একটা বড় ধরনের airdrop পাবেন। যেমন এখানে ফার্স্টেই রয়েছে প্যাসিভ ইনকাম। আচ্ছা, প্যাসিভ ইনকাম বলতে কিন্তু hamster Kombat এই দুটোকেই বোঝাচ্ছে। অনেকেই বলছে এখানে কয়েন ব্যালেন্স প্যাসিভ ইনকাম হতে পারে, আবার প্রফিট পার আওয়ার এখানে প্যাসিভ ইনকাম হতে পারে। তো আপনাকে প্রফিট পার আওয়ার আর কয়েন ব্যালেন্সের মধ্যে সামঞ্জস্য রাখতে হবে। যেমন আমার এখানে রয়েছে, দেখুন আমার কয়েন ব্যালেন্স আর প্রফিট পার আওয়ার কিন্তু প্রায় সমান রয়েছে। কয়েন ব্যালেন্স আর প্রফিট পার আওয়ার কিন্তু প্রায় সমান রয়েছে, মানে এমন একটা কয়েন ব্যালেন্স আমার রয়েছে যেটার উপরে ডিপেন্ড করে যদি airdrop দেয় আমার কয়েন হিসাবে আমি একটা ঠিক airdrop পাবো, আর যদি প্রফিট পার আওয়ারের উপরেও airdrop দেয় আমি প্রফিট পার আওয়ারের উপরেও একটা ঠিকঠাক airdrop পেয়ে যাবো, কারণ আমার কয়েন আর প্রফিট পার আওয়ারের মধ্যে কিন্তু একটা সামঞ্জস্য রয়েছে, মানে একটা মেনটেন বজায় রয়েছে। এই দুটোর মধ্যে কিন্তু এইভাবে আপনাকে মেনটেন রাখতে হবে যে এটা আর ওটার মধ্যে কোনোটা যেন বেশি কম না হয়। দেখা যাচ্ছে আপনি প্রফিট পার আওয়ার প্রচুর করে দিচ্ছেন, কয়েন ব্যালেন্স আপনার একদম নেই, এটা করা যাবে না। আপনাকে কয়েন ব্যালেন্সও কিন্তু রাখতে হবে, নইলে কিন্তু আপনার লেভেল ইনক্রিজ হবে না। আর hamster Kombat প্রথম থেকেই এটা বলে দিয়েছে যে যদি বড় ধরনের airdrop পেতে চাও তাহলে অবশ্যই এখানে লেভেল ইনক্রিজ করতে হবে। যেমন আমার এখানে রয়েছে গ্র্যান্ড মাস্টার, এরপরে লড়ে যাওয়ার জন্য আপনাকে 1 বিলিয়ন কয়েন করতে হবে। তো আমাকে এখানে 1 বিলিয়ন কয়েন করতে হবে। যদি আমি 1 বিলিয়ন কয়েন না করতে পারি তাহলে আমি যে লেভেল এরপরের লেভেলে আমি যেতে পারবো না, আর এরপরের লেভেলে না যেতে পারলে কিন্তু আমার বিশাল ক্ষতি হয়ে যাবে। কারণ আমি যদি শুধু প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য কয়েন ব্যালেন্স এখানে পুরো শেষ করে দিই তাহলে কিন্তু আমার লেভেল বাড়বে না, লেভেল না বাড়লে বড় ধরনের কিন্তু airdrop পাবো না। আর এই জিনিসটাই আপনাদেরকে এখানে আমি বোঝাতে চাইছি। তো এরপরে রয়েছে দেখুন, এরপরে রয়েছে এখানে আর্ন টাস্ক। তো আর্ন টাস্কের ভেতরে দেখুন আর্নের অপশানে দেখুন এদের যে ইউটিউব চ্যানেল রয়েছে এখানে রেগুলার ভিডিও আসে, এই ভিডিওগুলো আপনাকে রেগুলার দেখতে হবে, ডেলি চেক ইন করতে হবে, এদের সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো সবসময় ফলো করে রাখতে হবে, এদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে রাখতে হবে। তো এই জিনিসগুলো আপনাকে করে রাখতে হবে, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই করে রাখতে হবে। তো এই জিনিসগুলো আপনাকে করে রাখতে হবে। এরপরে আবার দেখুন এখানে আবার বলেছে যেমন ইনভাইট ফ্রেন্ড। দেখুন ইনভাইট ফ্রেন্ড বলতে এখানে কী বোঝাচ্ছে, দেখুন এখানে আমি চলে আসছি, আসার পর দেখুন এখানে আমি চলে আসবো এই সেকশনে। সেকশনে আসার পর এখানে সি অলের অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন এইখানে যে একটা অপশান রয়েছে ইনভাইট ফ্রেন্ড, আর এখানে যে কিছু কার্ড রয়েছে এই কার্ডের মধ্যে আপনাকে কিছু কার্ড অবশ্যই আনলক করতে হবে। অবশ্যই আপনার একটা কার্ড আনলক হওয়া চাই। যদি আপনার একটা কার্ডও আনলক না থাকে, একজন ফ্রেন্ডকে আপনি ইনভাইট না করে থাকেন, তাহলে হয়তো আপনি airdrop নাও পেতে পারেন, কারণ এখানে বলে দিয়েছে যে আপনাকে ফ্রেন্ড ইনভাইট করতেই হবে। তো অবশ্যই আপনি ফ্রেন্ড ইনভাইট করে নেবেন। তো এখানে আপনি যত ফ্রেন্ড ইনভাইট করতে পারেন তত কিন্তু ভালো। তো এরপর রয়েছে আরও একটা জিনিস, দেখুন এই যে জিনিসটা, এই জিনিসটা কি আপনাদেরকে বোঝাচ্ছি। দেখুন এইখানেই রয়েছে এই জিনিসটা। দেখুন এই যে কার্ডগুলো, এই কার্ডগুলো আপনাকে অবশ্যই কিছু লেভেল আপ করতে হবে। দেখুন এই যে ফার্স্টের কার্ডটা রয়েছে বা এখানে সেকেন্ড কার্ড রয়েছে, দেখুন এইগুলো অটোমেটিক কিন্তু লেভেল আপ হচ্ছে, যেটা এখানে লেভেল করলেই কিন্তু এই কার্ডটা অটোমেটিক লেভেল আপ হয়েছে। তো এই জিনিসটা ভাবার দরকার নেই, এটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে। এরপর রয়েছে দেখুন এদের টেলিগ্রাম চ্যানেল। দেখুন এখানে অনেকেই বলছে টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু এটা আনলক হয়ে যাবে, তো এমনটা নয়। দেখুন এদের যে আর্ন সেকশন রয়েছে এখানেও কিন্তু টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আর আপনি এখানে টেলিগ্রাম চ্যানেল জয়েন দিলেই কিন্তু এটা আপনার কমপ্লিট হয়ে গেল। তাহলে এইখানে যে টেলিগ্রাম চ্যানেলটা দিয়েছে এটা জয়েনিং করার মানে এটা যারা টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রিপশান নিয়ে রেখেছে এটা কিন্তু অবশ্যই তাদের জন্য। টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রিপশান যারা রেখেছে দেখা গেলো তারা কিন্তু একটু বেশি ফ্যাসিলিটি পাবে hamster Kombat থেকে। আচ্ছা, এরপরে রয়েছে কি, আর সবচেয়ে বিরক্ত জিনিস কিন্তু এই কিটাই আমার মনে হয়, কারণ এখানে কি কালেক্ট করতে কিন্তু প্রচুর অসুবিধা হচ্ছে। দেখুন এখানে কিন্তু এই কির অপশানে ক্লিক করবেন, রিডিম কোডের একটা অপশান চলে আসবে। এবার আপনি এই রিডিম কোডটা কোথায় পাবেন একটু বলে দিচ্ছি। দেখুন এখানে গেমের অপশানে চলে আসবেন, আপনি এখানে গেমটা খেলবেন, না খেলতে পারলে এখানে টাইমার চলে আসবে, আপনার একটা অ্যাড দেখানোর অপশান চলে আসবে। অবশ্যই ওখানে গিয়ে অ্যাডটা দেখবেন। যদি আপনি ওখানে অ্যাডটা দেখেন, তিনটে চারটে অ্যাড দেখার পর আপনি একটা রিডিম কোড পেয়ে যাবেন। রিডিম কোডটা নিয়ে এসে ওইখানে পেস্ট করে দেবেন, দেখবেন আপনি এখানে কি একটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু একটা সিক্রেট টিপ আপনাকে বলে দিলাম। আচ্ছা, এইখানে যে এদের গেমটা রয়েছে, দেখুন এই যে গেম, এগুলো কিন্তু প্রত্যেকটা থার্ড পার্টি গেম। আর থার্ড পার্টি গেমের ভেতরে যখনই আপনি গেম খেলবেন কোম্পানির কিন্তু বিশাল প্রফিট হবে। তাই কিন্তু মূলত এই যে কি রয়েছে, এই কির ওপরেও ডিপেন্ড করে কিন্তু hamster Kombat কিন্তু বড় ধরনের airdrop দিতে পারে। কিন্তু hamster Kombat কিন্তু এইরকম কিছুই বলেনি যে কির ওপরে ডিপেন্ড করে তারা কয়েন দেবে, এইরকম কিছুই বলেনি। কারণ তারা বলেছে সব কিছুই কিন্তু মেনটেন করতে হবে, এইটাই বলেছে। তো আমি বলবো যে কিটাও চাইলে আপনি এখানে একটু বেশি করে বাড়াবেন। তো আজ থেকে আমি কি কালেক্ট করা শুরু করে দেবো, কিউ আমি কালেক্ট করবো। তো আশা করি এই ছোট্ট জিনিসগুলো বোঝাতে পারলাম। তারপরে যে এর অপশানগুলো রয়েছে, যেমন daily reward, daily chipper, daily combo, এই জিনিসগুলো তো অবশ্যই আপনি পার ডে পূরণ করবেন। আর এখানে ট্যাপ ট্যাপ করে চেষ্টা করবেন এখানে কিছু কয়েন আপনি ইনকাম করে নেবেন। আর এখানে দেখুন কার্ড যে রয়েছে, আপনার যে মাইনিং কার্ডগুলো রয়েছে, এই কার্ডগুলো আপনি চেষ্টা করবেন প্রত্যেকটা কার্ড 10-15 লেভেলের উপরে নিয়ে যাওয়ার, তাহলে কিন্তু আপনি একটা বড় ধরনের airdrop এখানে পেতে পারেন। আর সবচেয়ে জরুরি কথা দেখুন এখানে ওকে এক্সচেঞ্জার অ্যাড হয়েছে উইথড্রল অপশানে, ওকে এক্সচেঞ্জার এসেছে। এখানে ভয় পাবার কিছু দরকার নেই, এখানে কিন্তু শুধু ওকে এক্সচেঞ্জারটা এই মুহূর্তে এসেছে। বাংলাদেশে ওকে এক্সচেঞ্জার চলে না, তাই কিন্তু বাংলাদেশের একটু ভয় পাচ্ছে, ভয় পাবার কোনো দরকার নেই। এরপরে কিন্তু ডগসের মতো এখানে আরও বিভিন্ন ধরনের এক্সচেঞ্জার, বাইন্যান্স, বাইবিট কিন্তু অ্যাড হয়ে যাবে পরপর করে। আপনি যেই এক্সচেঞ্জার থেকে চান টাকা উইথড্রল করতে পারেন। আর এখানে ভয় পাবার কিছু দরকার নেই, এখানে কিন্তু বিভিন্ন ধরনের এক্সচেঞ্জার অ্যাড হয়ে যাবে। আর সবচেয়ে মেন কথা, যারা টোনসের ওপরে টাকাটা নেবেন, টোনসের ওয়ালেটের ভেতরে কিন্তু অবশ্যই কিছু টাকা আপনার হওয়া চাই, নইলে কিন্তু আপনি টোনসের ভেতরে টাকাটা ট্রান্সফার করতে পারবেন না। তাই চেষ্টা করুন টোনস ওয়ালেটের ভেতরে কিছু টাকা সবার প্রথম অ্যাড করার। আর আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলুন গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।